স্বাগতম আকাশ এ্যাগ্রোতে, যেখানে আমরা প্রতিনিয়ত নতুন কিছু করার চেষ্টা করি প্রাকৃতিকভাবে আপনাদের ভালোবাসা নিয়ে। বন্ধুরা, আকাশ এ্যাগ্রোর নতুন উদ্যোগ শুরু হয়েছে, মাছ চাষ। আর তার জন্য দরকার একটা উপযুক্ত সুন্দর পুকুর। তাই বর্ষা আসার আগেই আমরা শুরু করেছি পুকুর সংস্কার। পুকুরটা যেন মাছের বসবাসের জন্য ঠিকঠাক হয় সেই চেষ্টাই করছি। শুধু মাছ নয়, ভাবছি পুকুরের পাড়টাকেও কাজে লাগাবো। তাই ইচ্ছে আছে সবজি চাষ করার। আপনারা জানেন কি, বর্ষাকালে পুকুর পাড়ে এমন কিছু সবজি হয় যেগুলো খুব সহজেই চাষ করা যায় এবং ফলনও ভালো হয়। যেমন লাউ, ঝিঙে, পুঁইশাক, কলমি শাক, ডাঁটা, এগুলো সবই বর্ষাকালে ভালো হয়। কিন্তু এর বাইরেও আরও অনেক অপশন আছে। আপনারা কি মনে করেন পুকুর পাড়ে আর কি চাষ করা যায় বর্ষাকালে? আপনার পরামর্শ আমাদের জন্য দারুণ কাজে লাগবে। নিচে কমেন্টে জানান। আকাশ এ্যাগ্রোর যাত্রা আপনাদের সাথেই, ভালোবাসা, স্বপ্ন আর প্রকৃতিকে ঘিরে। আপনাদের মতামত আর ভালোবাসা আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। পেজটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চলুন একসাথে গড়ে তুলি প্রাকৃতিক এক সুন্দর পৃথিবী।